মাধ্যমিক পাশে সিআরপিএফে বাইশ হাজার শূন্য পদে কবে নিয়োগ প্রক্রিয়া শুরু হবে, কীভাবে নিয়োগ করবে, কীভাবে অ্যাপ্লাই করবে বা কতটা সময় লাগে, পুরো নিয়োগ প্রক্রিয়া কবে পরীক্ষা হবে, সমস্ত কিছু আজ জানবো আজকের ভিডিওর মাধ্যমে। কারণ আগে এর আগে একটু ভিডিও দিয়েছি, সবাই জানতে চেয়েছো, তাই ভিডিওটা আবার নিয়ে আসলাম। তাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো এবং লাইক করো, কমেন্ট করো। আমরা দু হাজার তেইশ সালে সিআরপিএফ কেমনভাবে নিয়োগ প্রক্রিয়া হয়েছিল, কত শূন্যপদ ছিল, সেই সমস্ত জিনিসগুলো দেখবো। দেখতে তোমরা দেখতে পাচ্ছ মেল ক্যান্ডিডেটের জন্য ন হাজার দুশোটি মোট ভ্যাকান্সি ন হাজার এবং ফিমেলের জন্য একশো সাতটি শূন্যপদ ছিল দু হাজার তেইশ সালে। দু হাজার পঁচিশ সালে এই শূন্যপদগুলি কেমন হবে সে বিষয়ে জানবো। তো তার আগে বলবো, তোমরা যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর হ্যাঁ বেল আইকনটি প্রেস করতে ভুলবে না। নদিয়া জেলায় সেই বিখ্যাত আবাসিক কোচিং সেন্টার IK STUDY আবাসিক কোচিং। এই IK STUDY আবাসিক কোচিং গভর্নমেন্ট রেজিস্টার এবং এখানে পুলিশ, আর্মি, সিআরপিএফ, বিএসএফ এর জন্য একাডেমির জন্য একেবারে থাকা খাওয়া পড়াশোনা হান্ড্রেড পার্সেন্ট ফ্রি। একেবারে ঠিক শুনেছ, এই নম্বরটির সঙ্গে সঙ্গে যোগাযোগ করো। আমাদের বিশেষ কতগুলো বৈশিষ্ট্য আছে আমাদের আবাসিক কোচিং সেন্টারে। কী সে বৈশিষ্ট্য? আপনি যদি আপনার ছেলে বা মেয়েকে পুলিশ, আর্মি, সিআরপিএফ, বিএসএফ বা অন্যান্য চাকরির জন্য যোগাযোগ করাতে চান তাহলে বলবো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটি রুমে একজন, পশ্চিমবঙ্গের এমন সেন্টার আছে যেখানে একটি রুমে একজন থাকার ব্যবস্থা রয়েছে, একটি রুমে দুজন থাকার ব্যবস্থা রয়েছে, একটি রুমে চারজন থাকার ব্যবস্থা রয়েছে। রয়েছে একেবারে সুন্দর ফিল্ড, পাশেই রয়েছে অত্যাধুনিক ডিজিটাল ক্লাসরুম, রয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জায়গাগুলি এবং সুসম্মত এবং সুস্বাস্থ্যবান খাবার কিন্তু আপনাদের সঙ্গে প্রতিদিন আমরা শেয়ার করতে চলেছি একেবারে খুব অল্প খরচে। এবার আপনি ভাবছেন যে কি কেমন কি খরচ? দেখুন, মাত্র পঁচিশ হাজার টাকা ভর্তির সময় লাগবে, এরপরে থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি। ইয়েস, একেবারে পুরোপুরি ফ্রি। তবে একসঙ্গে দুজন এলে এই ভর্তি অ্যাডমিশন চার্জটা একেবারে একুশ হাজার পাঁচশো টাকা লাগবে। তাই এখনই যোগাযোগ করুন এবং টাকা ফ্রি। এবং আপনি ভাবছেন চাকরি পাওয়ার পরে কয়েক লক্ষ টাকা অনুদান হিসেবে লাগবে, একদম মোটেও না, মাত্র এক লক্ষ টাকা অনুদান হিসেবে লাগবে। এই সুবর্ণ সুযোগ আপনার জন্য কিন্তু আমরা লিখেছি নদিয়া জেলার সেই বিখ্যাত আবাসিক coaching centre I K study force academy. এই একাডেমিটি বিশেষ বৈশিষ্ট্য আপনাকে আগেও বলেছি, এর আগেও দেখবেন এবং এই স্ক্রিনশটটা আপনি নিয়ে রাখুন, আপনার জন্য সুবর্ণ সুযোগ। তো চলুন, যে কথা বলছিলাম যে শূন্য পদের কথা আমাদেরকে বলেছি বা সেগুলো আপনাদেরকে দেখাবো একে একে সিআরপিএফের। আপনি দেখতে পাচ্ছেন এটি হলো আমাদের অফিসিয়াল নোটিশ সিআরপিএফের তরফ থেকে আমি কিছু দেখাই। সেটি হলো দু হাজার তেইশ সালে যে শূন্যপদ নিয়োগ করে তাহলে অফিসিয়াল নোটিশ। আপনি দেখতে পাচ্ছেন দু হাজার তেইশ সালের নোটিশ। অ্যাপ্লিকেশন শুরু হয়েছিল মার্চ মাসে, অ্যাপ্লিকেশন শুরু হয়েছিল মার্চ মাসে, এক মাস সময় দিয়েছিল, অর্থাৎ অ্যাপ্লিকেশনের আপনাদেরকে এবার এক মাস সময় দেওয়া হবে। এবং অ্যাডমিট কার্ড কবে দিয়েছিল? অ্যাডমিট কার্ড ঠিক তিন মাস পরে অ্যাডমিট কার্ড দিয়েছিল। পরীক্ষা হয়েছিল প্রায় এক মাস পরে, কম্পিউটার বেসড টেস্ট হয়েছিল, আপনারা দেখতে পাচ্ছেন। এর পরবর্তীকালে যে নিয়োগ প্রক্রিয়া যে বিষয়গুলো দেখতে পাচ্ছেন আপনারা, কতগুলো শূন্যপদ যদি দেখুন, ছেলে এবং মেয়েদের শূন্যপদ ছিল। আমরা যদি দেখি আপনারা প্রত্যেকটা রাজ্য অনুযায়ী শূন্যপদ কিন্তু এখানে ছিল, ঠিক আছে। তো আমার ন হাজার একশো দেখতে পাচ্ছেন, ন হাজার একশো পনেরোটি ন হাজার একশো পাঁচটি পদ ছেলেদের জন্য, মেয়েদের জন্য একশো সাতটি পদ পোস্ট ছিল এবং বিভিন্ন ডিপার্টমেন্টে ছিল। আপনারা এর পরবর্তীকালে আমাদের এখানে বাইশ হাজার শূন্য পদ রয়েছে। কেন? কারণ এখানে ড্রাইভারের যে পোস্টটি সেটিও অ্যাড হয়েছে, ঠিক আছে, এবং এসসি এসটিরা ওবিসি ছাড় পায় সেগুলো লেখা আছে। আরও কিছু বিষয় আপনাদের বা তোমাদের জানা দরকার। ইয়েস, দেখুন আপনাদের ফরম্যাট, যে সার্টিফিকেটের যে ফরম্যাটটা সেটি কিন্তু বিশেষ ফরম্যাট লাগবে, সব কিছু হ্যাঁ এনসিএল টাইপের লাগবে। এই যে সিটি বা ড্রাইভার এডুকেশন কোয়ালিফিকেশন আপনি দেখতে পাচ্ছেন, আপনারা একবার দেখে নিন যদি প্রয়োজন হয়। আমরা অনেক কিছু দেখে নেব। এবার চলুন, এবার আসি আমরা যে দু হাজার চব্বিশ সালে যে শূন্য পদ বা দু হাজার পঁচিশ সালে যে শূন্য পদ সেটি কবে নাগাদ আসবে এবং কীভাবে অ্যাপ্লাই করবেন। প্রথমত বলি অ্যাপ্লাই করবেন কীভাবে, যে how to apply two thousand tradesman দু হাজার পঁচিশ। দু হাজার পঁচিশের অফিসিয়ালভাবে শুরু হবে এপ্রিল মাসে, একেবারে ঠিক শুনেছেন, এপ্রিল মাসে কিন্তু আপনাদের অ্যাপ্লাই শুরু হয়ে যাবে। এবার আপনি এখন থেকে রেডি করে রাখুন, বিশেষ করে ট্রেডসম্যানের যে সার্টিফিকেটগুলো হয়, যেমন বিভিন্ন ট্রেডসম্যানের যে সার্টিফিকেটগুলো হয় সেগুলো কিন্তু রেডি করে রাখবেন। আপনাকে প্রথমত অফিসিয়াল ভিজিট করতে হবে, যে রিক্রুটমেন্ট টেবিল ট্যাব অপশানে যাবেন, ক্লিক অনগোয়িং প্রসেস ভ্যাকান্সি লিখবেন এবং ক্লিক অনলাইন অ্যাপ্লিকেশন এবং ফিল আপ করে প্রিন্ট আউট নিয়ে নেবেন। এগুলো সবাই জানেন। কিছু ইনফরমেশন আপনার দরকার যে স্যার এজ কত হবে। দেখুন এবার কিন্তু এজ একটু বেড়ে যাবে, আঠেরো থেকে আঠাশ বছর পর্যন্ত এজ হতে হবে। জেনারেলের জন্য একশো টাকা লাগবে, এসসি এসটির জন্য কোনো টাকা পয়সা লাগবে না। স্যালারি আপনি এটা হচ্ছে নর্মাল পে ব্যান্ড, ঠিক আছে। সিলেকশন প্রসেস কী করা হবে, প্রথমত সিবিটি টেস্ট হবে, অর্থাৎ এক্সাম হবে, তারপরে আপনার ফিজিক্যাল টেস্ট হবে, পিএমটি হবে এবং সঙ্গে ট্রেড টেস্ট হবে এবং এরপরে মেডিকেল থেকে শুরু করে আপনাদের এইরকমভাবে কিন্তু সিলেকশন হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো আমরা দেখালাম, ঠিক আছে। এবার এই যে শূন্য পদের এই বিষয়গুলি আপনারা যদি আরেকটু ক্লিয়ার করে দেখেন তাহলে বুঝতে পারবেন। অনেকে এই জানতে চেয়েছিল যে স্যার পরীক্ষার যে আমাদের এই তো আপনাদের সামনে এখানে ভেসে ভেসে উঠেছে যে কেমন কি প্রশ্ন বা কেমন কি থাকবে, সেটা যদি জানার ইচ্ছা থাকে তাহলে বলবো যে টোটাল একশো নম্বর থাকবে, চারটে ডিপার্টমেন্ট থাকবে, যে জিআই থাকবে, জেনারেল নলেজ থাকবে, ম্যাথ থাকবে এবং ইংলিশ বা হিন্দি থাকবে। তবে এবার আপনাদের জন্য সুখবর যে তেরোটি ল্যাঙ্গুয়েজ, তেরোটি ল্যাঙ্গুয়েজ যেমন বাংলা থেকে শুরু করে উর্দু থেকে শুরু করে এবার প্রশ্ন হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তো সেই জায়গাটা কিন্তু আপনাদের এই কম্পিউটার বেস থাকবে, একশো একশোটি প্রশ্ন থাকবে এবং সময়টা অনেকটা বেশি, ইয়েস একেবারে টু আওয়ার সময় আপনাকে দেবে। সুতরাং আপনি কিন্তু যদি ভালো করে পড়াশোনা করতে পারেন তাহলে হবে। এবার এই সমস্ত পড়াশোনার জন্য আমাদের এখানে যোগাযোগ করুন। আমরা এখানে থাকা, খাওয়া, পড়াশোনা থেকে শুরু করে সমস্ত কিছু দায়িত্ব কিন্তু আমরা আপনাদের নিয়ে নেব। এবার তোমার যদি সার্টিফিকেট এখনও না বানিয়ে থাকো, অবশ্যই অবশ্যই বলবো সার্টিফিকেটগুলো বানিয়ে নাও এবং যদি বানাতে অসুবিধা হয় আমাদের এই নম্বরে যোগাযোগ করো, আমরা সেখানে ব্যবস্থাপনা করে দেবো। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি তাড়াতাড়ি শেয়ার করে দাও, তোমরা রেডি হয়ে যাও এবং যারা উচ্চ মাধ্যমিক পাস করেছো, মাধ্যমিক পাস করেছো, খুব তাড়াতাড়ি তারা চলে এসো।